আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভয়েসটা একটু অন্যরকম শোনা যাবে, কারণ গলাটা একটু ব্যথা করতেছে, তাই ভয়েসটাও একটু অন্যরকম। ভিডিওটা আর কি গতকালকে রাতের, আমার হাজব্যান্ড আর কি এই মাছগুলা কে কে চিনেন অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে আমরা আর কি কাইক্কা মাছ বলে থাকি। তো রাতে একটু ভিডিও করে নিলাম, যেহেতু সকাল ভোরে আমার আব্বাকে নিয়ে আবার বার্ডেনে চলে যাব ঢাকা ডায়াবেটিস হসপিটালে। তো সকালবেলার প্রকৃতিটা কিন্তু আসলে দেখার মতো, চারদিকে শুধু সবুজ আর সবুজ, সেজন্য একটু আর কি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আব্বা কিন্তু আমার আগেই আর কি হেঁটে চলে যাচ্ছে আর একা একাই কিন্তু কথা বলতেছে। তা না হলে কিন্তু আমি রিয়েল আর কি ভয়েসটা দিতাম, কারণ সকালবেলা কিন্তু পাখির শব্দ কিন্তু অনেক ভালো লাগে। এই গাছটা হচ্ছে কদবেল গাছ, অনেকগুলা কদবেল কিন্তু ধরে আছে। যেহেতু অনেক বড় গাছ সেজন্য আর কি মোবাইলে তত একটা ভালো দেখা যায় না। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি একটা লাইক দিবেন, আর সবার কাছে একটা অনুরোধ রইল। আজকে একেবারে ছোট একটা ভিডিও আর কি শেয়ার করেছি, প্রায় 3 মিনিট 23 সেকেন্ডের। তো সবাই ফুল ওয়াচ করবেন, আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। বেশি একটা বড় না, ছোট ভিডিও দিয়েছি। এর আগে দেখা গেছে যে একটা ভিডিও দিয়েছিলাম 2.5 মিনিটের, তাতেও কিন্তু আমার এভারেজ ভিউ একেবারেই কম আসছে, সেজন্য আর কি সবার কাছে এই রিকোয়েস্ট আর কি করলাম। তো এদিক দিয়ে কিন্তু হসপিটালের কাজ শেষ করে আমরা আবার নাস্তা করলাম। ওইখানে একটা হোটেল আছে, খাবার হোটেল, বার্ডেনের ভিতরেই। ওই হোটেলের খাবারগুলো কিন্তু অনেক ভালো ছিল আর কি। আর এদিক দিয়ে আজকে যেহেতু বাড়িতে ছিলাম না, রান্না বান্না আমার মেয়ে আর আমার শাশুড়ি মিলে আর কি করেছে। আর মাছগুলো যেহেতু আমার মেয়ে কেটেছে, তো যা পেরেছে তাই আর কি করেছে। আর আমার শাশুড়ি আর কি রান্না করেছে। অনেক দিন পর আর কি শাশুড়ির হাতের রান্না আর কি খেলাম, অনেক মজা হয়েছে কিন্তু রান্নাটা। আর এদিক দিয়ে বিকেলবেলা হচ্ছে বাগনি জামাই আর কি নিজের হাতেই সব কিছু আর কি করতেছে পিৎজার জন্য। তো পিৎজা কিন্তু একটা বানায় নাই, যেহেতু সবাই মিলে খাবে, তো সেজন্য কিন্তু মোট 5টা আর কি বানিয়েছে। তো সবগুলো একসাথে শেয়ার করতে পারি নাই, কারণ একটা হওয়ার পরে কিন্তু ভাগ ভাগ করে সবাইকে দিয়ে দেওয়ার কারণে আর কি সবগুলো একসাথে করে আর কি ভিডিও করতে পারি নাই। আর যেহেতু বাগনি জামাই, ওর সামনে তো আর আমি যাই নাই, তো বাগনিরাই আর কি ভিডিও করে আর কি রাখলো। আর এদিক দিয়ে কি আমার মেয়ে ওভেনে দিয়ে দিল। যতটুকু পেরেছি আর কি আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, গলা যেহেতু অনেক ব্যথা আর একটু কেমন জানিও করতেছে, অনেক খারাপ লাগতেছে। আর এদিক দিয়ে কিন্তু আমার মেয়ে আর কি মেয়োনিজ বানালো। তো মেয়ে যেহেতু ক্যামেরার সামনে আসবে না, আমি আর কি মেয়োনিজটা আর কি একটা বাটিতে নিলাম। তো সবার কাছে আজকের ভিডিও আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।